আচ্ছা হিনা নাক হো মত মাই বাত হাওয়ার মাই নাই।
হ্যাঁ
খিদে তো আমারও লাগছে বাচ্চা, কি খামু খিদে আর আরাম না মেলা আছে, আর আপনি তো জিরাই নই ভাইয়া।
হ্যাঁ নিনে না মা
হ্যাঁ কুলাইতেছে না, একটু
ব ব ব
এ আমার বাবা নন
জিরাই।
হ্যাঁ বই একটু আরাম কইরা নই।
আল্লাহ সুবহানাল্লাহ
আহ মানজাটা শেষ।
আহ
আমার নাক হিনা মত না
তোমার তো খালি খিদা খিদা মানে মাইসে বাদ ধরেছে।
যেন যাই খালি খালি খিদা লাগছে, বাইর থেকে তো খাওয়ায় না কিছু।
ওরা কি রে আলমগে এ দোস্ত দিনটা কি নে
ও ও
এ ইনে না
নে নে
পাইছি
নে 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 ই
বয় বয়।
জামুরা
এ এ নে নে হানো নে নে না না আমেকা না খামু না
তুমি কাইটা খাবা, আমি পাইছি, আমি আগে খাবো, তুমি পরে খাবা, আমারে দাও।
এ নো নো পানা মানে না এ
এই এই ফোন তুই আমার কাছে
কিসে
এ এ না কাম করলা
এরা জাম্বুরা পাইছো, দুইজনে শুরু করছে খামু খামু খামু, তাই না?
ও
আমি যদি আছি তোমার খেল নাই।
কে আমার খিদা লাগছে তো,
এখন আমার কাছে একটা বুদ্ধি আছে, এই বুদ্ধি মতো খাবি তাহলে আমার কথা হন রাখবো।
ও খাবো শুনু।
একটা বুদ্ধি করবো, বুদ্ধি করে হাইরা তারপরে খাবো। আজ আজি আছ
আচ্ছা আচ্ছা কোন ইনুর নি কোন মানে কোন কে ভাই
ও আমি আজ আছি।
তাহলে নো, তাহলে নো যাই খামু,
কোন যাবো
হ্যাঁ নো নাই কোনো কোনো না আমার
নো আয়
কোন যাবো গা?
অনু নদী বারে বইয়া বইয়া সুন্দর মতো বুঝামু, তারপরে খামু।
আচ্ছা নালে নুন নাই
না না
আয় নো যাই আয়।
নেহি এ আমার ভাই নেহি নেহি না হ্যাঁ নে মা নে
কি আবার কি হয়েছে? আহা তোরা তো শেষ করে দিবি, তোরা তুই খিদে লাগছে, কার বেশি খিদে লাগছে?
আনে মাই মাই আমার হিনা না মে ই মত নুন
আচ্ছা খিদে তোর বেশি লাগছে না, তুইও খাবি, চুপ করে থাক, আগে নো যাই।
আমার কুলাই না নে না
আমার জন্য একটু বেশি দিলে আমি তিন দিন ধরে খাইলে আমাদের একটা লোক
তোরে দেই আর ওরে দেই, আমি কি খাই? আমি কচু খাই তাই না?
এ নে মাই
আর খাবাই।
আরে নো খাইছি নি, খালি খাম খাম।
মাই এলা কোন আমার কোন অন্য কি না নানুন আমার একটু মেয়ে নি আমার একটু মেয়ে নি মানে আমার হিনা না একটু মেয়ে নি মত
হ্যাঁ তুমি তো যা যা না দেখা ওইটাই তোমার খালি বেশি দেই, তোর তোমার খালি খাম খাম তাই না?
আমার আনে
আমার খিদা লাগছে, আমি কিছু কই না, খালি খাবো, তো খাবো তো।
আরে খাইছি নি জুত কর বয় নো বয় নো ফোন খাইছি নি।
আনে mo nehi ngoi ana mai kon ne nehi o ma nan ne
ফোন এইটা পাইছির পর থেকে তো খালি তোর দুইজনের নজর এই যে এইটার মিনিট। আচ্ছা
ana hunun mi no akun na ge
আহা কাইডা যদি এখন খাইয়া তুই শেষ হয়ে গেল না, খাইলেই ফুরে গেল গা, খাইছি নি জুলুম কে?
আমার খুব যাইতেছে না,
আহা হন
ana i o ma nan ana kon ne hinai no nak ne
খিদে লাগছে তোর?
আমারও খিদা লাগছে,
তাহলে আমি চুপ করে ভাই, যে ইমবিসা হাবি নাকি?
ana gun i o ma ne la ne an gun
মনে কর যে এটা পাই কেরা পাইছে, পাইছ তুই আনছ তাই না?
আমি বেশি।
খাবি খাবি, তার একটা শর্ত আছে।
হ্যাঁ
i o no
কি শর্ত?
মনে কর যে একটা জাম্বুরা মানুষ তিনজন,
ana na le i o ma kun
হ্যাঁ কমু তো জাম্বুরা তো তোরা খাবি তাই না?
হ্যাঁ
আলাপ আছে।
hamu no
এই জাম্বুরা কি এলকা খানা গে, হ্যাঁ বুদ্ধি আমার জানা আছে। তো করে খিলাম চোষা,
ana ভাই কি কমার তালেন কোন না হ্যাঁ কোন হ্যাঁ গো
আচ্ছা কইতাছি থাক, মনে কর যে এটা এনু থুইয়া, বুঝছ কি আমার কথা?
হ্যাঁ মুতনি
হ
মনে কর যে জাম্বুরাটা হিতানে থুমু, অনু থুমু, থুই আইরা
হ্যাঁ শুনলাম
হ্যাঁ
তিনজনই ঘুমামু, বুঝিস কিন্তু আমার কথা?
হ্যাঁ ঘুমাইলাম মুতনি কোন নে
পরে যাও ফটকে থুরে উইরা একজনে খাবি, তাহলে কিন্তু হবো না। খাবি না তো?
আ কোন না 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 ও
খাবি?
না না না,
মক হ্যাঁ হ্যাঁ ঘুমামাও ঘুমাই হারলে
মনে কর যে ওটা থুমু, থোয়ার পরে তিনজনে ঘুমামু, ঘুমাই হারলে যে বেলা স্বপ্ন দেখবি তার এই জাম্বুরা দিন হয়ে খাবি।
হাত আই
হ্যাঁ, এই চুক্তি যদি আজই থাকস তাহলে কর না জাম্বুরা মেল খাইনি।
আই না আই না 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 নানি আই
আমি আজই আছি, আজই আজই।
আজ আছে তো?
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে নো হুইয়া ঘুমাই।
হ্যাঁ নাই কোন
এই ঘুমাই, উঠবি না কিন্তু,
না উঠু না সজন
আ
একবার সকালে উঠবি।
বাবু
আ না শালা না ni mana kan lah ni lo non mami
আচ্ছা আহা খাইছে নি? হ্যাঁ থু এম থাক, এই যে নো নো হুইয়া দিলাম গা।
হ্যাঁ নেমে কোন না ni nian ha na na ni ma ya la ni mu
আহা
দেখি আমি ওখানে যাচ্ছি
mai kun mai kun ha lam ko na
পারাবারি করস কে? খাবি তো, ভালো স্বপ্ন দেখবি খাবি। হো নো ও যা হুইয়া বর আই হুই,
ha hui am na hui ngomai
সাবধান, আবার যেন কেউ উইটা খাস না।
না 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 ও no mop in ang o na ngon lai
কি কমু তো করে শালা। হো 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 এ হো নো।
ha hui ang ngomani
হইলাম বুঝলি।
সকাল হয়ে গেছে রে। দেখ দেখ কি তেলের নাক ডেকে ঘুমাতেছে। এই ওঠ, জাম্বুরা খাবি না?
কেরা কেরা হ্যাঁ কি কোন
উঠে, এত ঘুম পাড়ার বেলা আন কোন, উঠ উঠ উঠ,
এই মাই নোনা মাই নোনা নে no ya no ngomana ne mai no ne ha ha nai mngono na mai
ডাক দে রে। এই ওঠ।
কি হয়েছে ভাই?
no ne eh eh na muna khamina
ও আমি তো মনে নেই আমার
খাইও নি পরে, খাইও নি আগে কও কেরা কি স্বপ্ন দেখছো, খাইও নি।
আমি আমি মাই নটে নেই নটে নেহি না এনে হুলাক মাই নুন নটে নেহি হে আল্লাহ হাতে নেহাঙ্গন মাগে নি আমি আল্লাহ আল্লাহ হাতে নেহাঙ্গন মাগে নি
হ্যাঁ শুনিস? হ্যাঁ কারাতে আল্লাহ। হ্যাঁ পরে কো।
ভাই।
আল্লাহ হাতে নেহাঙ্গন নি আমি বালান হত নাই না আল্লাহ হাতে আল্লাহ
হ্যাঁ কার হাতে দেখা করছ? হ্যাঁ হ্যাঁ পরে পরে কি দিল কহুনি?
আল্লাহ হাতে নেহাঙ্গন এনে বালান হত না নালে আমি খামু
বালা স্বপ্নই তো, আল্লাহ হাতে দেখা করছে।
মাই নুন হালা হালা কিবা নো নেই না না হালা
তোরটা কাছে আগে তোরটা ক, একদিন তুই আগে তোরটা ক, তোরটা শুনছি না,
ওই যে খালি কিবা করে
হ্যাঁ আমার না হুনিয়ান ও না হুন উনি নে নে হালা নো নি না না নে মাই নো নে
শুন তুই জুত ক, ক তুই ক।
ভাই আমি না
এ নিরালা বয় বই আইরা ক। হ্যাঁ হ্যাঁ
আইতে না স্বপ্নে না অস্করবার গেছি, ওদের গেছি গিয়া হাই রে মাইসে
হে এনে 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 হুনুন এনে না ও ও নো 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 হ্যাঁ
ওই যে আমি কম না ও বাড়ি দে না।
তো টেহা আছে অস্করি না, তুই অস্কর
আমি স্বপ্নে না
মাই নো নে
হ্যাঁ
টিয়া টিয়া আমারে ডাইকে দিল, আমি সেই স্বপ্নে যাইয়া না বস করিয়া আমি হাই রে খুশি ভাই।
এম এনে এনে নো নো মাই নো নে
না
পয়সা।
নো নো নে নে
আচ্ছা তুই অস্করি আইছ আর তুই খোদার
হ
আমি আল্লাহ নে না গুনি
হাতে দেখা করছ, স্বপ্ন তো বালাই দেখছ।
হ
তাহলে আপনি নি নে নুন কোন
আমার কোন রাখবো?
হ
আহ তাহলে তোরা তো স্বপ্ন দেখছ না, আমি তো এক ঝামেলা স্বপ্ন এটা দিকে নিছি।
ই না নো
কি ঝামেলা
আগে দুর্বারকে বয়ানু
দরবারে কি আদের সন্দেহ থাকতেছে আবার।
সম্পর্কে আমি কি ওই ধরনের লোক
না না বড় ভাই না।
না আপনি না আপনি ও না না না
ভাই শুনুন, এখন আমি স্বপ্ন দেখছি কি, এই হইলাম নামটা,
হুলাম
হ্যাঁ হ
তুইও হইলি আমিও হইলাম, তিনজনে হইছি, তোরা দুইজন দুই মুড়ে আমি করি মধ্যে
কিনো না হুনি হ্যাঁ মনে
হ
হইছি। যখন অর্ধেক রাইতেছে না,
হ
মনে
যখন ঘুম পুরে আইছি, ব্যবহার ঘুম, আমি
মেমন ngum
হ
ব্যবহার ঘুমের মধ্যে দেখি যে এইখানে মাটি থেকে নিয়ে আকাশ আসমান পর্যন্ত একটা খাড়ি চাইয়া, মানে এটা দেওয়া আইছি।
গুমা মনে হ্যাঁ মান মন হাই হাই উনে মামানি ই
হাতে কি জানো, এবা মোড়া, এবা মোড়া একটা গুর্জ হাতে নিয়ে কইতাছে, এই ওটা আমি তো মনে করো নাপ দিয়ে উঠা পড়ছি, হাই হাই কে রাইডা ডরাই গেছি গা।
উনে মামানি কি হ্যাঁ মুন্ন আ
কই কে গো অগ্রণ কেমন করে আবার কান্দিতেছি, আর কি হয়েছে?
হ্যাঁ না না নাই
বলে এটা কারণে থুইছে ওই যে জাম্বুরা হাইডা
হ্যাঁ
হ হ হ
ওই
না মুনা না
হ
থুই আছে ঘুমাইছি,
মুনা
হ হ
আমার নাড়ি এটা দিয়ে গুতা দিয়ে চৈতন করে হাইরা কয় যাই এখন এটা খাবি। আমি না না ভাই আমি এটা খাম না, আমার দুই দোস্ত হারা দিন না খাই হয়েছি, ও ঘরে থুই আমি খাম না, খাম না আমি, আনা আনা ঘরে থুই আমি খাই।
আহানে রামনা না মমি নাই না
না না
কি করে হ্যাঁ আবার বাড়ি উঠায়, ও মানে মারি দিয়া মারি হালা কই কইছে আমার জীবন বাঁচামু না কোনটা করবি।
হ্যাঁ
ওর ডরের ঠেলায় এটা কি করছি জানো, এটা আমি খাইছি।
কি ngọn
খাইছি, তুই একবার ডাক দেখাইলি না।
đang na mà na nè
আহা বোধা নেই, তুই জানি কোন গেছিলি?
আমি অস্করবার গেছিলাম, ওদের গেছিলাম।
তাহলে আমি তো তুই গেছিলি মনে কর যে অস্কর বানিকা, তাহলে আমি তোরা ডাক দিমু, তোর কাম গুনু, আর তুই এনে আসিলি না দেখে তো আমি ডরে খাইছি, বুঝছ না কে?
হ
আমি
তুই কোন গেছিলি?
আমি আল্লাহ নে নে মানে ও
তাহলে তুই এনে আসিলি না, আমি তো আরো বেশি ডরাইছি। এলকা কি করবো এখন কই ক তুই এলকা এলকা এবার একটা দেওয়াইয়া যদি তোরে কই তুই খাবি না, আমি খুব চেষ্টা করছি আন্না করে নুইয়া খাবান কে, বুঝছেন দোস্ত, আন্না ঘরে নুইয়া খাবান কে খুব চেষ্টা করছি, কিন্তু কইছি ডাক দেই দেই আন্নারা নাই।
তাহলে এলে কোনা
কথা বলি আমি আমি খুঁড়াইলাম, বুঝি না
কি কথা বুঝছ, আমি তো মনে কর যে বেগর বেড়ে খাইছি তাই না।
আপনালে কামলা ঠিক করে নাই বলুন এ এ এ এ না গাম ঠিক অনে হ্যাঁ
ঠিক কর নাই। জীবনে না উঠি আঙ্গুল ঠকাইছে ঠকাইছে উঠি আলগাই খাইছে।
ঠকাই নাই। আহা, আমি তো করে নুইয়াই খাবার চাইছিলাম তো, বুঝোস তাকে এ না আমার জোর করে হ্যাঁ খিলাইলো।
এ এ না গাম অন্য এ তাহলে না এ ও ওনানে কোনো মনুন আই নাই।
ও তোরে আজকে থেকে আঙ্গুল সমস্ত বাদ দিলাম, তুই আর খাই থাক। আইনু আমরা সঙ্গা
হ্যাঁ ও না না ngoni na mo na khai ne
হ ওর
হ্যাঁ
ও না no mo na না
তো হর কোনো ই নাই।
যাই যাই এল খাইয়া ভাই আমার বগলে
যাই রে ও
এ
কাল খাইয়া ভাই
যাই রো সারা খার মধ্যে তুই আঙ্গ বলছাই দি যাই দি যাই দি হো যাই দি
কাই এ কাই এ নে I I no আগুন এ না আমন নে নাই না
যাও কাল খাইয়া বা
হো
এ no না
I rho I rho
যা যাই, আমারে সারা তোমারে কেউ ঠকাইয়া খিলে আবো না।
হ্যাঁ
আমরাও যাই রো দেখে নিব দেখে নিব পরে তোমারও দেখে নিব।
আচ্ছা যা যাও,
আ নে no নে no নে না ngona mo
আইসা হ্যাঁ আইসা।
আচ্ছা যাও।
হ্যাঁ নে।
আল্লাহ রা আল্লাহ রা, তোরা দুইজনে খাবার নিয়ে মারামারি বাজাইছিলি। হ্যাঁ দেখ তোকে থুয়াই আমি খাইলাম, আমারই উঠে বাটপাই করা আমি তোরা। হ্যাঁ।